কবিতা আমি একজন বেসরকারি স্কুল শিক্ষক। আমি একজন বেসরকারি স্কুল শিক্ষক। আমার পোশাক পরিচ্ছেদ হবে মার্জিত ও রুচিশীল। যদি একটু বয়স্ক হই তাহলে পরিধান করব পাঞ্জাবি পাজামা, পায়ে থাকবে চটি জুতা বা স্যান্ডেল। আর বয়স একটু কম হলে পরিধান করব সাদার ওপর স্ট্রাইপ আঁকা মোটামুটি দামের একটা শার্ট, পরনে থাকবে কালো বাদামি বা অ্যাশ কালারের প্যান্ট, পায়ে কখনো কখনো থাকতে পারে অতি কম দামের জুতো। আমি একজন বেসরকারি স্কুল শিক্ষক। আমার থাকবে এক হাজার টাকা ভাড়া গোছের টিন শেডের দুই রুম বিশিষ্ট একটি ঘর। সেখানে অবশ্যই কোনো ডাইনিং বা ড্রয়িং রুম থাকবে না। আমি একজন বেসরকারি স্কুল শিক্ষক, আর তাই আমার সন্তানেরা বাসার সন্নিকটে অবস্থিত কোনো নিম্নমানের ও কম বেতনের স্কুলে পড়বে, কিন্তু শিক্ষা দীক্ষায় জ্ঞানে গরিমায় শ্রেষ্ঠত্ব অর্জনের মাধ্যমে সত্যিকার মানুষ রূপে গড়ে উঠবে। লোকে বলবে আদর্শ শিক্ষকের যোগ্য উত্তরসূরি বটে। আমি একজন বেসরকারি স্কুল শিক্ষক। আমার স্ত্রী কখনো অলঙ্কার পরিধান করবে না, তার বেশভূষা হবে যৎ সামান্য। সমাজের অন্য পাঁচজনের তুলনায় সে থাকবে স্বতন্ত্র। সবাই আমাকে গৌরব করে বলবে, যোগ্য শিক্ষকের যোগ্য স্ত্রী বটে, শিক্ষকের স্ত্রী এরূপ হয় আবশ্যক। আমি একজন বেসরকারি স্কুল শিক্ষক। L E D smart T V, fridge, air cooler, গাড়ি ইত্যাদি কেনার কথা আমি স্বপ্নেও ভাবতে পারবো না। আমার স্বপ্ন হবে ছোট, কিন্তু দায়িত্ব হবে অনেক বড়। ধন্যবাদ।